ওয়ান টু, এটাকে মাম্মা ড্যাডা, মানে মাম্মাকে ড্যাডা গিফট।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome.
হুম, এটাকে মাম্মা ড্যাডা, মানে মাম্মাকে ড্যাডা গিফট করেছে।
They fun.
হ্যাঁ, ড্যাডি ফোন না, এটা মাম্মা ফোন।
Mommy fun.
তুমি যখন বড় হবে, তোমার এইটিন ইয়ার্স হয়ে যাবে, তখন তোমাকে আমরা এরকম ফোন দেবো।
It's like a mommy wake up.
Hmm
Like a mommy wake up.
Hmm Hmm,
Mommy wake up. Mommy wake up.
চলো।
আজ থার্ড জুলাই, আগামীকাল অর্থাৎ ফোর্থ জুলাই মানে আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে। বাবা, এখানে বিশাল করে আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন হয়, আর সেটা ফোর্থ জুলাইয়ে কম আর থার্ড জুলাইয়ে বেশি হয়। দেখলেন রিভু মানে সাদা রঙের একটা গেঞ্জি আর একটা নীল রঙের প্যান্ট পরেছে। ওদের স্কুলে আজকে ড্রেস কোড আছে। আজকে স্কুল হয়ে ওদের এখন ছুটি পড়ে যাবে টানা চার দিন, আর রিজুরও তো অলরেডি ছুটি পড়েই গেছে। স্কুলে ওদের ড্রেস কোড ছিল আজকে এদের লাল অথবা হোয়াইট অ্যান্ড ব্লু এর কম্বিনেশন। তা আজকে ওকে হোয়াইট অ্যান্ড ব্লু এর কম্বিনেশনই পরালাম। আমেরিকান ফ্ল্যাগ অনুযায়ী রঙগুলোকে এরা সিলেক্ট করেছে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কি রোদ দেখেছেন, সকাল আটটা বাজে। মিলেমিশের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজ থার্ড জুলাই। এই যে রিভু রেডি হয়ে স্কুলে যাচ্ছে। রিভু হাই করে দাও এখানে।
Hi.
Hello বলো, গুড মর্নিং।
Good morning.
ওর এখন স্কুল যাওয়ার ভীষণ তাড়া, ও এখন সেই জন্য কোনো দিকেই তাকাচ্ছে না। তো আজকে রিভুর বাবার ছুটি, আজ থেকে এখন টানা ছুটি পড়ে গেছে। আর রিভুর আজকে স্কুল হয়ে ছুটি পড়বে, একদম সানডে অবধি ছুটি থাকবে। আজকে বুধবার, এখন রিভুকে স্কুলে পৌঁছে দেব, তারপর বাড়ি যাই। বাড়ি গিয়ে দেখি কি কি কাজ করা যায়। আসলে আজ অনেক কাজ রেখেছি আমি আর রিজু মিলে। একটা এলিমেন্টারি স্কুলে যাব রিভুর জন্য, ওকে প্রিকেতে পরের বছর চার বছর হয়ে যাবে তো, তো প্রিকেতে অ্যাডমিশনের জন্য নামটা এনরোল করিয়ে আসবো, তো একটু বাজার হাট করব, তো ওকে স্কুলে দিয়ে তারপর যাব। তো দেখতে থাকুন ব্লগটা।
রিভুদের স্কুলে আজকে তো এমনি জামা কাপড়ের ড্রেস কোড তো ছিলই, তাছাড়া আজকে সেলিব্রেশন আছে, খাওয়া দাওয়াও আছে একটু অন্য রকমের, একটু নাকি ভালো মন্দ খাওয়া দাওয়া, কেক কাটিং, বিভিন্ন গেমস প্লে এইসব হবে শুনলাম। আর এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই বাড়িতে দেখছি আজকে একদম সাজো সাজো রব। বেশিরভাগ অফিস কাছারি কিন্তু আজকে বেশ ছুটি বা লোকজন ছুটি নিয়েও নেয়। আসলে থার্ড জুলাই এখানে খুব বড় শুনেছি মানে ফায়ারওয়ার্কসের ফেস্টিভ্যাল হয়, অ্যাপেক্সেও দু তিনটে জায়গায় হয় দেখলাম, যদিও এই বছর আমাদের যাওয়া হবে না, পরের বছর হয়তো যেতে পারবো। কিন্তু আর ফোর্থ জুলাই সবাই আত্মীয় স্বজনরা মানে ফ্যামিলি মেম্বার্সরা নিজেদের বাড়িতে বসেই সেলিব্রেট করে। ফোর্থ জুলাই তো এখানে ন্যাশনাল হলিডে, তাই সব কিছু বন্ধ থাকে। তাই সেই জন্য এখন টুকটাক যা বাজার হাট করার আজকেই সেই জন্য করে নিতে হবে। আর আমাদের আবার এই কমপ্লেক্সের মধ্যে কোনো ফায়ারওয়ার্কস কিছু করা যাবে না, তো সেই কারণে রিভুর জন্য যে একটুখানি অল্প কিছু আর বাজি কিনে আনবো সেই উপায়ও নেই। এখন এই মেল বক্সটা রিজু চেক করে নিচ্ছে। আসলে এটা অ্যাপার্টমেন্ট থেকে একটু দূরে হওয়াতে রোজ রোজ তো চেক করা সম্ভব নয়, তাই যখনই মানে বেরোই বা মেন রোডে উঠবো এরকম কোনো কাজ থাকে তখনই আমরা এই মেল বক্সটা একবার চেক করে নিই। দেখুন কতগুলো চিঠি এসেছে এর মধ্যে, উইকে তো এক থেকে দুবার চেক করা হয়েই যায়। জার্মানিতেও দেখলাম, আবার এখানেও দেখলাম, তবে জার্মানিতে বেশি। এই পোস্টাল সিস্টেমটা কিন্তু এখানে ভীষণভাবে চলে। আমাদের দেশে কিন্তু পোস্টাল সিস্টেমটা এখন আর কিন্তু সেইভাবে মানে চিঠি দেওয়া নেওয়ার কাজটা কিন্তু কমই হয়। এখন সাড়ে নটা মতো বাজে, কিন্তু কি যে তেতে পোড়া রোদ উঠেছে কি বলবো। এই দেখুন, এটা হচ্ছে এখানকার elementary school, Olive Chapel elementary school. এখানে মোটামুটি কিন্ডার গার্ডেন থেকে একদম ক্লাস ফাইভ অবধি পড়ানো হয়। তারপর সিক্স সেভেন এইট হচ্ছে মিডল স্কুল, আর নাইন টেন ইলেভেন টুয়েলভ হচ্ছে হাই স্কুল। এই স্কুলটার রেটিং এখানে খুব ভালো, মানে দশে আট। সেই জন্য মানে এই স্কুলটাতে যাচ্ছি কথা বলতে, যদি কিন্ডার গার্ডেন বা প্রি কে আছে কিনা, যেটা চার বছর বয়সে পাওয়া যায়। এখন গিয়েছিলাম যখন, তখন শুনলাম যে প্রি কে এখানে নেই, মানে অ্যাপেক্সের কোনো স্কুলেই, কোনো এলিমেন্টারি স্কুলেই প্রি কে নেই। কিন্ডার গার্ডেন থেকেই স্টার্ট। প্রি কে একমাত্র স্পেশাল নিডের যে বাচ্চারা আছে তাদের জন্য আছে, মানে নিউরোটিপিক্যাল বাচ্চা রিভুদের মতো, তাদের জন্য কিন্তু প্রিকের কোনো ফেসিলিটি এখানে নেই। একমাত্র রলে বলে একটা জায়গা আছে, সেইখানে একটা মাত্র প্রিকে মানে স্কুল আছে, যেটা পাবলিক স্কুল। না হলে এখানে সবই পেড ডে কেয়ারেই বা কিন্ডার গার্ডেনেই পড়ানো হয়। আগামীকাল যেহেতু ছুটি থাকবে, সেই জন্য আজকেই এই থার্ড জুলাইতে স্কুলে কি সুন্দর গ্যালারি রেডি করে ফ্ল্যাগ হোস্টিংয়ের সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। আমরা যখন স্কুলে কথা বলে বেরিয়ে যাচ্ছিলাম সেই সময় এদের ফ্ল্যাগ হোস্টিং সেরিমনিটা একটু দেখেছিলাম, কিন্তু এত রোদ যে মানে দাঁড়িয়ে পুরোটা দেখা সম্ভব ছিল না। এবার চলে যাচ্ছি হচ্ছে এখানে পাবলিক্স পয়েন্টে বলে বাড়ির খুব কাছেই একটা সুপার মার্কেট রয়েছে, ওখান থেকে কিছু কেনাকাটা করতে।
এবার রিজুর সাথে যাচ্ছি তো, তাই ঠিক লিস্টে যেটুকু আইটেম সেটুকু নিয়েই আমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে, তার বাইরে আমরা কিচ্ছু নিতে পারবো না। অসম্ভব তাড়াহুড়ো করে। অবশ্য আমারও দোষ, আমি দেখলেই মানে পাঁচটা জিনিস কিনতে যাই, গিয়ে পঁচিশটা জিনিস কিনে বেরোই, সেই জন্য ও খুব হুড়োহুড়ি করেই বাজারটা করিয়ে দিচ্ছে। আর অবশ্য এখন বাড়ি গিয়ে আমাকে আবার ব্রেকফাস্টও রেডি করতে হবে, কারণ আমরা প্রায় ব্রেকফাস্ট না করেই বেরিয়েছি। যত বেলা বাড়ে এত গরমটা বাড়তে থাকে না, তখন আর না বেরোতে ইচ্ছাও করে না। আর এই ফোর্থ জুলাই উপলক্ষে জুলাই মাসের এক তারিখ থেকেই কিন্তু এই সুপার মার্কেটগুলোতে খুব ছাড় দিচ্ছে, প্রচুর জিনিস একটার সাথে একটা ফ্রি। এই দেখুন কত ফায়ারওয়ার্কসের জিনিসপত্র বিক্রি হচ্ছে, কিন্তু কেনার উপায় নেই। এখানে ফুলটা তো ভীষণভাবে গিফট করা হয়, তাই ফুলের কিন্তু এখানে খুব দামও বেশি হয়। আর এখানে এই যে ওয়াটারমেলন সিডলেস করে বিক্রি হচ্ছে। আর আমার সবচেয়ে মজা লাগলো এই কেকগুলো দেখে। এই ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে কি সুন্দর ফ্ল্যাগ থিমের ওপর দেখুন কেকগুলো বানানো হয়েছে। আগের দিনও এসে দেখে গেছিলাম, কিন্তু তখন ভিডিও করা হয়নি। আর আজকে প্রচুর জিনিস মানে বাই ওয়ান গেট ওয়ানের অফারে ওরা ছাড়ছে, আসলে থার্ড জুলাই বলে। কাল তো বন্ধ থাকবে সুপার মার্কেট, ফিফথ জুলাই থেকে কিন্তু আবার যে কে সেই হয়ে যাবে। এই উপলক্ষে আমিও ওয়ালমার্ট থেকে, অ্যামাজন থেকে প্রচুর জামা কাপড় অর্ডার দিয়ে নিয়েছি। আসলে ওগুলো সমস্ত আসবে ফিফথ জুলাইয়ের পরে, কারণ এখন হেভি রেটে একটা ডিসকাউন্ট চলছে। এই দিক থেকে কিছু জিনিসপত্র নেব। মাশরুম আমি তো একদমই পছন্দ করি না, কিন্তু রিজুও পছন্দ করে, রিজুর ছেলেও ভীষণ ভালোবাসে। তাই প্রথমেই রিজু গিয়ে একটা মাশরুম তুলে নিল। আর কলা হচ্ছে মানে আমার কাছে একদম সেভিয়ার। আমার ছেলে যখন খেতে চায় না তখন কলা মানে ওকে ভীষণভাবে বাঁচিয়ে রাখে, রক্ষা করে। আর ভেন্ডি আমি ভালোবাসি না, কিন্তু ছেলে আর ছেলের বাবা ভালোবাসে। আলু, পেঁয়াজ, একটু ভারী ভারী জিনিসই আজকে সব নিতে হবে বলে রিজুকে নিয়ে এসেছি। আর সেই জন্য বেশি কিছু মানে অনেক কিছু কেনাকাটাও করতে পারবো না, কারণ পেঁয়াজ আলু সব দু কেজি দু কেজি করে নিয়ে এই রোদের মধ্যে আবার টেনে টেনে যেতেও হবে। আজকে ক্র্যাবও বিক্রি হচ্ছিল, কিন্তু ক্র্যাব তো প্রশ্নই ওঠে না নেওয়ার। রিজু অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা থাকলেও ক্র্যাব যখন আমি নিতে দিলাম না কিছুতেই, তখন রাগ করে একটা তেলাপিয়া মাছের ফিলের একটা বক্স নিয়ে নিল। এই তেলাপিয়া মাছের ফিলেগুলো খুব ভালো খেতে হয় আর দামটাও খুব সস্তা থাকে। আটটা ফিলে থাকে আপনার টেন ডলার মতো দাম পড়ে। আর একটা চিকেনের বড় বক্স নিয়ে নেব। এখানে ডিম, চিকেন এগুলো কিন্তু খুবই কম দামে পাওয়া যায়। মানে যা দেখলাম দুধ, ডিম আর চিকেন এগুলোর প্রাইস কিন্তু অনেকটা লো। বাকি জিনিসের অবশ্যই প্রচণ্ড দাম বেশি। এখান থেকে চিকেনের এই বড় একটা প্যাকেট তুলে নিলে বারোখানা লেগ পিস থাকে, আমার খুব সুবিধা হয়। তাহলে এক সপ্তাহ ওই মাছ মাংস এদিক ওদিক করে চালিয়ে কেটে যায়। এই একটা আইসক্রিমের সেকশানে এসেছি ফ্রোজেন কিছু খাবার দাবার ওই সন্ধেবেলার জন্য নেওয়ার জন্য।
কিন্তু আইসক্রিমটা নেবো না, আইসক্রিম নিলেই রিভু এমন খেতে শুরু করে যে বেচারা খুব ফাস্ট সর্দি কাশি বাঁধিয়ে বসে। পাবলিক্স পয়েন্টেতে দুটো জিনিস মানে আবিষ্কারই করেছি বলা যায়, বেশ মানে আমার তো খুবই ভালো লাগে, রিজুরও খেতে ভালো লাগে। সেটা হচ্ছে এখানে চিকেন মোমো পাওয়া যায়, আর সেটা ভীষণ ভালো পাওয়া যায়, মানে একদম ইন্ডিয়ান স্টাইলের। তাই যখনই এখানে আসি একটা চিকেন মোমোর প্যাকেট তো নেবই, আর তার সাথে আজকে দেখলাম একটা এগ চিকেন রোল একটা পাওয়া যাচ্ছে। এই যে চিকেন মোমো, পর্কও আছে, তো পর্কটা আমি খুব একটা পছন্দ করি না, সেই জন্য চিকেন মোমোটাই তুলে নিলাম। আর ওদিকে একটা এগ চিকেন রোল আছে, অনেকটা স্প্রিং রোলের মতো খেতে হয়। তো এগুলো তো সুন্দর ওভেনে একটু বেক করে ভালোভাবে খেয়ে নেওয়া যায়, একদম অয়েল ফ্রিভাবে। আর সন্ধেবেলায় চায়ের সাথে তো এইসব খুবই জমে। এখন বাজার হাট পুরো কমপ্লিট হয়ে গেছে, আর বাবা কিছু কিনবো না, কিন্তু রিজু দিল একটা ভালো গিফট। ও বলল ব্রেকফাস্ট আর বাড়ি গিয়ে বানাতে হবে না, এখানে সামনেই এক্সাব গ্রিল বলে একটা রেস্টুরেন্ট আছে, সেইখানে গিয়ে একটু আমরা আজকে ব্রেকফাস্টটা করব। অনেক দিন পর দুজনে একসাথে কোনো রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে যাচ্ছি, অনেক দিন কি প্রায় অনেক বছর পর। আর মানে গরমের একটা সকালবেলা অ্যাজ আ ব্রেকফাস্ট আপনার ডিমের কোনো প্রিপারেশন খুবই ভালো লাগবে। যদিও আমরা একটা মিক্সড প্ল্যাটারই অর্ডার দিয়েছিলাম, যেখানে ছিল দুটো বেশ ফ্রেশলি বেকড বান ছিল, চিকেন প্যাটি সাইজের চিকেন সসেস টাইপের ছিল, আর স্ক্র্যাম্বলড এগ ছিল, আর বেকনস ছিল। আর আমরা এক্সট্রা একটা করে আইস টি নিয়ে নিয়েছিলাম, মানে এত গরম ছিল বাইরে যে আইস টিটা খেতে সবচেয়ে ভালো লাগছিল। আর ওরা প্রথমে আইস টিটাই সার্ভ করেছিল। আর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও ভীষণ ভালো ছিল, খুব কুল ছিল। আর বাইরেও বসার অনেক ব্যবস্থা ছিল, কিন্তু এত গরম যে কেউই বাইরে বসেনি। আর একটা মেয়োনিজের না খুব সুন্দর আইটেম দিয়েছিল, যেগুলো বানসের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগছিল। আমি এমনিতে পর্ক খাই না, কিন্তু পর্কের এই বেকন ব্যাপারটা আমার ভীষণ পছন্দ। রিজু আবার খুব একটা পছন্দ না, কিন্তু আমার এই ক্রিসপি বেকনসটা খুব ভালো লাগে। একটা ছুটির দিনের সকাল যদি এরকম হয়, মানে এর থেকে আনন্দের আর কি হতে পারে। মানে কোনো রান্না করতে হচ্ছে না, কোনো ব্রেকফাস্ট বানাতে হচ্ছে না, এত একটা ইয়াম্মি ব্রেকফাস্ট আমরা বাইরে থেকে করছি। মানে আমার এগুলো ভীষণ ভালো লাগে, যদিও আমার ছেলের জন্য এগুলো হয়ে ওঠে না। তো আজকে তাকে স্কুলে পাঠিয়ে আমরা দুজন মিলে যে ব্রেকফাস্ট সারতে এসেছি, মাঝে মাঝে একটু গিলটি ফিলও হচ্ছিল যে ওকে নিয়ে আসলে ভালো করতাম, কিন্তু যাই হোক পরে আবার কখনো নিয়ে আসবো ওকে। ও ডিম খেতে ভীষণ ভালোবাসে, তো এই স্ক্র্যাম্বলড এগ, চিকেন সসেজ এগুলো সবই ওরও খুব পছন্দের আইটেম হতো। এখন বিকেলবেলায় রিভু যেহেতু স্কুলে দু ঘন্টা ধরে ঘুমের ক্লাস করে আসে, তো দুপুরে এসে তো কিছুই মানে কিছুতে নিজেও শোবে না, আমাদেরও শুতে দেবে না, আর প্রচণ্ড গরম, তাই ওকে নিয়ে আমরা সুইমিং পুলে চলে এসেছি একটু অ্যাক্টিভিটি করানোর জন্য। আসলে পরের বছর ইচ্ছা আছে ওকে সুইমিংয়ে ভর্তি করে দেবো, সেই জন্য একটু জলের ভয় কাটাতেই বলতে পারেন ওকে নিয়ে এসেছি। আর নিয়ে এসে আমাদের নিজেদেরও বেশ অনেকক্ষণ খুব ভালো সময় আমরা এখানে কাটালাম।
যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে কিন্তু প্রচুর প্রচুর জল খাবেন। শুনলাম কলকাতায় অনেক বৃষ্টি হচ্ছে। নমস্কার।